কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশ বিষয়বলে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক সম্পর্কে জানবো, সেটা হচ্ছে ভাস্কর্য কে বানিয়েছে বা কোথায় বানিয়েছে। এটা কিন্তু পরীক্ষায় ফ্রিকোয়েন্টলি আসে। দেখেন, এই আমি জাস্ট উদাহরণ হিসেবে এটা নিয়ে আসছি, যেমন থার্টি থ্রি বিসিএসে আসছে, তারপর দুদকে আসছে, কোর্ট পরিদর্শক, আপনার থানা শিক্ষা অফিসার, এটিইও, আরও অনেকগুলো পরীক্ষা আছে। সবগুলো দিলে আসলে কোশ্চেন দেওয়ার জায়গা হতো না। তাহলে এখান থেকে আমরা দেখি যে দুই ক্যাটাগরি কোশ্চেন আপনি পাবেন, একটা হচ্ছে ভাস্কর্যটি কোথায় অবস্থিত আর একটা কে বানিয়েছে, কোথায় এবং কে, এখান থেকে এর বাইরে এখানে যাবে না। তাহলে কি কয়েকটা একটু আমরা মনে রাখার ট্রাই করি। এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মনে রাখা টাফ। যাক, এটা হচ্ছে ইজি মনে রাখা। আমরা দেখি যে জাগ্রত চৌরঙ্গি, চৌরঙ্গি, ঠিক আছে, জাগ্রত চৌরঙ্গি হচ্ছে গাজীপুর, ঠিক আছে, জাগ্রত চৌরঙ্গি হচ্ছে গাজীপুর। দেখেন জাগ্রত এবং হচ্ছে গাজীপুর জ জ আছে, জাগ্রত চৌরঙ্গি হচ্ছে গাজীপুর। এটা এটা স্থাপতি মনে রাখার সুবিধা হচ্ছে এভাবে মনে রাখবেন, জাগ্রত রাজ্জাক পড়বেন, ঠিক আছে, জাগ্রত রাজ্জাক, জাগ্রত রাজ্জাক, জাগ্রত রাজ্জাক, ঠিক আছে, জাগ্রত রাজ্জাক, জাগ্রত রাজ্জাক, জাগ্রত রাজ্জাক। হ্যাঁ, আপনার পাঁচ পাঁচবার সাতবার যখন দশবার যখন এটা পড়বেন জাগ্রত রাজ্জাক মানে রাজ্জাক জেগে আছে, তাহলে এটা আপনার জন্য মনে রাখা ইজি। হ্যাঁ, তাহলে জাগ্রত রাজ্জাক হচ্ছে গাজীপুর। জাগ্রত চৌরঙ্গিকে না পড়ে আপনি পড়বেন জাগ্রত রাজ্জাক গাজীপুর। এরপরে হচ্ছে দেখেন একটা গান আছে না, তুমি আকাশের বুকে বিশালতার উপমা, হুম, বা হিমালয় হতে যে দুঃখ আসে এই হৃদয়ে, ঠিক আছে, গায়ক কে ছিল মনে আছে? খালেদ। সে সম্প্রতি সম্ভবত গত বছর মারা গেছেন। তো আপনি এইভাবে পড়তে পারেন যে দেখেন অপরাজেয় খালেদ, ঠিক আছে, অপরাজেয় খালেদ, অপরাজেয় খালেদ, মানে খালেদ হচ্ছে অপরাজেয়। একটা গান আছে হিমালয় হতে দুঃখ আসে, এই জন্য ও হচ্ছে অপরাজেয় খালেদ। এবার মনে রাখতে পারেন আর কি, ঠিক আছে। এটা কোথায় এটা আসবে না। অঙ্গীকারটাও হচ্ছে খালেদ, ঠিক আছে। তারপরে দেখেন আপনি অনেকবার মনে রাখতে পারেন যে অপরাজেয় বাংলার অঙ্গীকার করেছে খালেদ, অপরাজেয় বাংলার অঙ্গীকার করেছে খালেদ, খালেদ এটা অঙ্গীকার হচ্ছে চাঁদপুরে। আপনারা যারা মোটামুটি ট্রাভেল করেন তারা জানবেন, বা ট্যুরিস্ট যারা আছেন, হ্যাঁ, আমি এই গত কয়েক মাস আগে দেখে আসছি, গত মাসে সম্ভবত কোরবানির পরে। এটা হচ্ছে আপনার একটা হাত, একটা আঙ্গুল তুলে আছে আর কি, এই টাইপের, বা বন্দুক ধরে আছে, সুন্দর। আপনারা একটু সার্চ করে দেখে নেবেন, আরও বেশি মনে থাকবে। তাহলে অপরাজেয় বাংলার অঙ্গীকার করেছে খালেদ, আর অঙ্গীকারটা হচ্ছে চাঁদপুর, সাদা কালারের একটা আপনার ভাস্কর্য। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ হচ্ছে হারুন কুদ্দুস হিলি, ঠিক আছে, বুদ্ধিজীবী স্মৃতিসৌধ যেখানে মোটামুটি আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীদের যেখানে কবর দেওয়া হয় সেটা হচ্ছে কুদ্দুস হিলি। কুদ্দুস হিলি আপনি দুভাবে মনে রাখতে পারেন, একটা হচ্ছে হিলি, হিলি হচ্ছে হিলি স্থলবন্দর আছে আমাদের, হিলি দিয়ে মনে রাখতে পারেন, বা কুদ্দুস দিয়ে মনে রাখতে পারেন। বুদ্ধিজীবী হচ্ছে কুদ্দুস হিলি। হ্যাঁ, আমাদের গ্রামে মানে গ্রামে গ্রামাঞ্চলে কুদ্দুস দিয়ে এমন কিছু মানুষকে হচ্ছে মিন করতো যারা হচ্ছে একটু বোকা। তাহলে দেখেন এই যে আপনার বুদ্ধিজীবী এবং হচ্ছে এটার স্থপতি হচ্ছে বোকা বা কুদ্দুস, এবার মনে রাখতে পারেন। মুজিবনগর স্মৃতিসৌধ, এটা হচ্ছে তানভীর করিম। মুজিবনগর স্মৃতিসৌধটা হচ্ছে তেইশটা স্তম্ভ দ্বারা গঠিত, হচ্ছে তানভীর করিম।
আচ্ছা, এরপরে দেখেন দুর্জয়, এটা পরীক্ষায় আসে, দুর্জয় মৃণাল, দুর্জয় মৃণাল, আপনি জাস্ট নামটা এইভাবে পড়বেন যে আপনার এই মনে হবে এটা একটা নাম, মানে দুজন মিলে একটা নাম, দুর্জয় মৃণাল, দুর্জয় মৃণাল, দুর্জয় মৃণাল, ঠিক আছে। মৃণালের একটা চারিত্রিক বৈশিষ্ট্য সে দুর্জয়, দুর্জয় মৃণাল হক, দুর্জয় মৃণাল, শেষ। রাজার, রাজারবাগ পুলিশ লাইন্স, ঠিক আছে, রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় মৃণাল আসলে এটা সাধারণত আপনার কে হিসাবে আসবে। শামীম শিকদার তো রিসেন্টলি আসা শুরু হচ্ছে বেশি বেশি। দেখেন স্বাধীনতার সংগ্রাম শামীম শিকদার, স্বোপার্জিত স্বাধীনতা এটা হচ্ছে আপনার কি শামীম শিকদার। এখন এটা মনে রাখা ইজি কেন দেখেন যে স্ব স্বাধীনতা সংগ্রাম শামীম শিকদার, স্বোপার্জিত স্বাধীনতা শামীম শিকদার, মানে সব স আছে, স্বাধীনতা সংগ্রাম শামীম শিকদার, মানে যতগুলা এখানে ওয়ার্ড আছে সবগুলো স দিয়ে শুরু, স্বোপার্জিত স্বাধীনতা শামীম শিকদার, চারটা শো আছে, এভাবে মনে রাখা যায়। হ্যাঁ, আর দেখেন ফুলার রোড ঢাকা ইউনিভার্সিটির পাশে হচ্ছে আপনার এটা স্বাধীনতা সংগ্রাম, আর স্বোপার্জিত স্বাধীনতা হচ্ছে টিএসসি চত্বরে। এই লোকেশনটা ইম্পর্টেন্ট না, আপনি জাস্ট কে বানাইছে এটা ইম্পর্টেন্ট এটার জন্য। সংসপ্তক হামিদ, সংসপ্তক মানে কি? সংসপ্তক মানে হচ্ছে নিশ্চিত পরাজয় জেনেও যে বীর লড়াই করে যায়, হ্যাঁ ফাইট করে যাচ্ছে। তাহলে সংসপ্তক হচ্ছে হামিদুজ্জামান, ঠিক আছে, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, আপনারা দেখছেন অনেকেই। তাহলে সংসপ্তক হচ্ছে হামিদুর রহমান, সংসপ্তক হামিদুর রহমান। এরপরে সাবাস নিতুন, এটা ইজি, হ্যাঁ সাবাস নিতুন, দুর্জয় মৃণাল। তাহলে দেখেন সাবাস নিতুন, নিতুন ভালো একটা কাজ করে ফেলছে, আমি বললাম সাবাস নিতুন, হ্যাঁ, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাবাস হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটা সুন্দর একটা বিশ্ববিদ্যালয়, আমি সম্ভবত গত বছর ঘুরে আসছি। তাহলে দেখেন সাবাস নিতুন, সাবাস নিতুন, কেমন সাবাস নিতুন, সাবাস নিতুন, দুর্জয় মৃণাল, দুর্জয় মৃণাল, পড়ে আসলাম না আমরা দুর্জয় মৃণাল, হ্যাঁ। স্বাধীনতার সংগ্রাম, স্বোপার্জিত স্বাধীনতা, শামীম শিকদার, স স স স সংসপ্তক হচ্ছে হামিদ, সংসপ্তক হচ্ছে হামিদ, হামিদ হচ্ছে অনেক মারামারি করে যুদ্ধ করে, যদিও সে জানে হেরে যাবে তাও যুদ্ধ করে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তারপরে হচ্ছে আপনার একটু রিভাইজ করে আসি, জাগ্রত চৌরঙ্গি হচ্ছে জাগ্রত রাজ্জাক, জাগ্রত রাজ্জাক, দেখেন এখানে জ জ, এখানে জয়ের প্রাধান্য, জাগ্রত রাজ্জাক, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার অপরাজেয় বাংলার অঙ্গীকার করেছে কে? খালেদ, অপরাজেয় বাংলার অঙ্গীকার খালেদ। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ হচ্ছে কুদ্দুস হিলি, কুদ্দুস হিলি। তো আপনারা যদি এগুলো একটু এইভাবে মজা করে মনে রাখেন, স্টোরি মেক করেন, আশা করি মনে থাকবে। আর মোটামুটি আশা করতেছি যে এই ভিডিও দেখলেও আপনাদের মনে থাকবে। এবং যারা আমার স্টুডেন্ট আছেন আমাদের gk ব্যাচের, সো তাদের জন্য এটা মাস্ট, এটা পড়বেন, এখান থেকে মোটামুটি এক নম্বর আসবে ধরা যায় আর কি সব পরীক্ষায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।